মহর্ষি বেদব্যাস প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা প্রস্তুত করেছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। সেই ফেলালব টীকার আজকে 29তম অধ্যায়ের 28তম শ্লোক থেকে পাঠ হবে। আজকের পর্ব 38 এবং রাসলীলা পর্ব 6। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী শুকদেব বললেন, গোবিন্দের এই প্রকার অপ্রিয় বাক্য শ্রবণ করে ভগ্ন মনোরথ হয়ে অবিষণ্ণ হয়ে গোপীগণ দুর্নিবার চিন্তায় মগ্ন হলেন। তখন শোকজনিত দীর্ঘ নিঃশ্বাসে তাদের বিম্বফল সদৃশ অধর শুষ্ক হওয়ায় আনত মুখে তারা পদাঙ্গুষ্ঠের দ্বারা ভূমি লিখন করতে করতে ও কাজলযুক্ত অশ্রুধারায় স্তনলিপ্ত কুঙ্কুম ধৌত করতে করতে অত্যন্ত দুঃখ ভরে নীরবে রইলেন। শ্রীকৃষ্ণের নিমিত্ত যারা সকল কামনা পরিত্যাগ করেছে, কৃষ্ণে অনুরক্তা সেই গোপীগণ ক্রন্দনবশত অন্ধপ্রায় নয়ন দুটি মার্জনা করে ঈষৎ কোপের আবেশে গদগদ স্বরে অপ্রিয়ের ন্যায় বাক্য প্রয়োগকারী প্রিয়তম শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন। এই 28, 29, 30 এই তিনটি শ্লোকের অনুবাদ পাঠ করলাম। এবার ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর ফেলালব নামক টীকা আমরা অনুধ্যান করব। শ্রীকৃষ্ণ গোপীদেরকে লক্ষ্য করে 10টি শ্লোক উচ্চারণ করেছিলেন, সেগুলো আমরা ইতিমধ্যে পাঠ করেছি আগের পর্বে। শ্রী সনাতন বলছেন 10টি শ্লোক নয়, যেন 10খানি ইন্ধন বা শুষ্ক কাষ্ঠ। তাতে সংযোগ করেছেন ঔদাস্য বহ্নি। শ্লোকে গোপীদের প্রতি যে নির্মম উদাসীনতা ব্যক্ত হয়েছে সেটি হচ্ছে অগ্নি। প্রেমকমল গোপীদের 10 আশায়, অর্থাৎ 10 দিকে যেন কাষ্ঠ স্থাপন করে অগ্নিসংযোগ করে শ্রীকৃষ্ণ বেশ উপভোগ করতে লাগলেন কৌতুকী ভগবান শ্রী ব্রজরাজ নন্দন। দশ শ্লোকেন্ধ নৈস্তাসাং প্রেম কমলিত আত্মনাম আশাসু সর্বাস্য দাস্য বন্যিং কৌতুক জম্বয়ৎ। গোপীদের সকল আশার বাসা দগ্ধীভূত করলেন ভগ্ন সংকল্পাহ।
গোবিন্দের অপ্রিয় ভাষণ শুনে তারা বিপদ সাগরে ডুবলেন, ভগ্ন সংকল্পা হলেন, আর দূরত্বয়া চিন্তার সাগরে পতিত হয়ে হাবুডুবু খেতে লাগলেন। চিন্তার বিষয়, এত দয়ার্দ্র চিত্ত গোবিন্দ কেন এমন কঠোর কথা বললেন? এ কি যথার্থ উক্তি, না কোনো কৌতুকপূর্ণ বাগভঙ্গি, পরিহাস না পরীক্ষা? কিছুই নির্ণয় করতে পারছেন না। গোপীদের আরেক চিন্তার বিষয়, এখন তাদের কর্তব্য কি? প্রথমত শ্রীকৃষ্ণের চরণ ধরে কাকুতি মিনতি করা, না, তা তো করা উচিত নয়। নির্লজ্জ নায়িকার মতো তা করলে তাদের সঙ্গে মিলন সুনায়ক শ্রীকৃষ্ণের সুখাবহ হবে না। দ্বিতীয়, শ্রীকৃষ্ণের প্রত্যেকটি কথার যথাযথ প্রত্যুত্তর শুনিয়ে দেওয়া, না, তাও তো করা উচিত নয়। প্রগল্ভা নায়িকার সঙ্গে মিলন আনন্দদায়ক নয়। গোপিকারা ছুটে এসেছেন কৃষ্ণ অনুরাগে। অনুরাগটি কৃষ্ণ সুখের জন্য, আত্মসুখের জন্য নয়। যে কার্যে শ্রীকৃষ্ণের সুখের বিঘ্ন ঘটে তা প্রাণ গেলেও গোপীরা করতে পারেন না। তৃতীয়ত, শ্রীকৃষ্ণের আদেশ মতো ওখান থেকে গৃহে ফিরে গিয়ে পতি সেবায় রত হওয়া, না, তাও তো উচিত নয়। সেটা করলে তো জীবনে আর কৃষ্ণপ্রাপ্তির আশা থাকবে না। বমি করে আবার খেয়ে কি ব্রজাঙ্গনাগণ বান্তাসী কুকুর হবেন? চতুর্থত, শ্রীকৃষ্ণের সম্মুখে দাঁড়িয়ে থাকবেন। ইতিমধ্যে গৃহ থেকে কেউ যদি এসে দেখে ফেলে বা ধরে নিয়ে যায় তবে তো সর্বনাশ। অথবা তাদেরকে অনেকক্ষণ নীরবে দণ্ডায়মান দিকে শ্রীকৃষ্ণ যদি কোনো দিকে চলে যান তাহলেও সর্বনাশ। পঞ্চমত, যদি কৃত্রিম সততা দেখিয়ে ব্রজের অভিমুখে যাত্রা করেন, না, তাও তো ঠিক হবে না। সেরূপ করলে শ্রীকৃষ্ণ যদি না সাধেন বা আহ্বান না করেন তবে তো আর ফিরে আসবার পথ থাকবে না, চিরতরে কৃষ্ণপ্রাপ্তির আশা চলে যাবে। ষষ্ঠত, যদি প্রাণ ত্যাগ করেন কোথায় কিরূপে করবেন? শ্রীকৃষ্ণের নিকট দাঁড়িয়ে করবেন কিংবা যমুনায় ঝাঁপিয়ে? মরলেই যে কৃষ্ণপ্রাপ্তি হবে এমন কোনো নিশ্চয়তা আছে কি? যদি না থাকে তবে মরে লাভ কি? সপ্তমত, যদি বেঁচে থাকি শ্রীকৃষ্ণ উপেক্ষিত দুর্বিষহ জীবনভার কিভাবে বহন করা যায়? যারা কৃষ্ণ ভজনের বাধা, যাদের বন্ধন ছিঁড়েছি, আবার তাদের কাছে ফিরে যাওয়া নিতান্তই অবান্তর। কৃষ্ণ সেবা বঞ্চিত জীবনও ব্যর্থ, প্রাপ্তির আশাবিহীন মরণও ব্যর্থ। ব্রজাঙ্গনাগণ এখন কর্তব্য নির্ধারণ করতে গিয়ে মহাচিন্তানলে পুড়তে লাগলেন। চিতা মৃতকে প্রজ্বলিত করে, চিন্তা জীবিতকে দগ্ধ করে। দুশ্চিন্তার জ্বালা শতগুণ অধিক।
ব্রজবধূগণ জীবন মরণ ভালো মন্দ আশা নিরাশা সকলই শ্রী গোবিন্দ পাদপদ্মে অর্পণ করে যেখানে ছিলেন সেখানে দাঁড়িয়ে রইলেন। চাতকিনীরা এসেছিল মেঘগর্জন শুনে। কৃষ্ণ জলধর লীলামৃত না ঢেলে হলাহল ঢালতে লাগলেন। তা পান করে ভোগজ্বালা আরও গোপিনীরা সেই পান করে জ্বালা ভোগ করে গোপিনীরা সেখানেই রইলেন। নিজ স্বভাবসিদ্ধ যে ব্রত ত্যাগ করলেন কেন, ত্যাগ করবেন কেন? প্রিয়জনের আদরে অনাদরে সমান জ্ঞান শুদ্ধ প্রেমের একটি লক্ষণ। প্রগাঢ় প্রেম আলিঙ্গনে পোষণ করুন বা অদর্শনে মর্মান্তিক যাতনাই দিন। মত প্রাণনাথস্তু সয়েব না পরঃ, সেই আমার প্রাণনাথ আর কেউ নয়। কৃত্বা মুখান্নব, গোপীগণ অধপতনা হলেন কেন? প্রথমত তারা ভাবলেন তিনি কিছুতেই কোমল প্রাণ আমাদের প্রাণবল্লভ নন, অন্য কোনো পুরুষ হবেন, কৃষ্ণ ছাড়া অন্যের মুখ দেখব না। দ্বিতীয় চিন্তা, ভাবলেন শ্রীকৃষ্ণের বদন নির্দয় হতে পারে, কিন্তু শ্রীচরণ নিশ্চয়ই করুণালয়, শ্রীচরণে তাকিয়ে থাকি, দেখি দয়া হয় কিনা। ভাবলেন শ্রীকৃষ্ণ বোধ হয় আমাদের চিনতে পারেননি, অন্য লোক মনে করে কথা বলেছেন। কেন চিনতে পারেননি? ব্রজাঙ্গনাগণের বদনচন্দ্র দেখে হয়তো শ্যামসুন্দরের নয়নপদ্ম নিমীলিত হয়েছে। আমরা বদন অবনত করলে আবার পদ্ম ফুটে উঠবে, তখন চিনতে পারবেন। চিনলে তো আর ঐরূপ বাক্য বলবেন না। চতুর্থত, যে যে বোঝা বইতে পারে তার থেকে বেশি বোঝা চাপালে তার মাথা নুয়ে পড়ে। গোপীদের দুঃখের বোঝা এত ভারী হয়েছে যে তার ভারে শির আপনি অবনত হয়ে পড়েছে। তার উপর তাদের আরেক বিষম চিন্তা দেখা দিল, শ্রীকৃষ্ণ যদি এখন চলে যান তবে তো আর শির তুলে দেখতে পাব না, অথবা যে নিদারুণ জ্বালা তাতে যদি এখন প্রাণ বের হয়ে যায় তবে তো মরণকালে শ্রীবদন দেখা যাবে না। তারা যেন দুঃখকে বলছেন, দুঃখ হে কৃষ্ণ উপেক্ষিত জীবনে তুমি তো চিরসাথী, এখন একটু সময়ের জন্য সরে যাও, মাথা তুলে একবার চন্দ্রবদন দর্শন করে নি শেষবারের মতো, তারপর জীবন ভরে তোমাতে আমাতে কাটাবো। ব্রজবধূদের শির অবনত, তারা দুঃখের ভারে প্রপীড়িত। তাদের বিম্ব ফলসদৃশ সুন্দর অধর শোক সন্তাপজনিত ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাসে বিশুষ্ক। তাদের কাজল ধোয়া নয়নধারা স্তনে লিপ্ত কুঙ্কুম খালন করছিল। তারা চরণের অঙ্গুলি দিয়ে মাটিতে আঁচড় কাটতে কাটতে নীরবে দাঁড়িয়ে রইলেন।
অবনত আননে নখে লিখু ধরণী। ধরণীর মাটিতে আঁচড় কাটা কেন? ধরণীর নাম সর্বংসহা। আঁচড় কেটে ব্রজবধূরা ধরণীকে যেন ডেকে বলছেন, এসো ধরণী, দাঁড়াও এসে আমাদের পাশে, শোনো কৃষ্ণের উপেক্ষা বাক্য, দেখি কেমন সহ্য করতে পারো, কেমন সর্বংসহা নাম বজায় রাখতে পারো। আমরা জানি নিশ্চয়ই পারবে না। অথবা ক্ষিতির গায়ে আঁচড় কেটে বলছেন, আমরা কি করব এতক্ষণ ঠিক করতে পারিনি, এখন স্থির করেছি। হে ভূমি, তুমি সীতা জননী, দ্বিধাভিন্ন হও, দক্ষিণী কন্যা সীতার মতো আমাদের করে স্থান দাও। কৃষ্ণের উপেক্ষার তীর তীব্র জ্বালা জুড়িয়ে যাক। বেদনার তাপে গোপীর বক্ষ কটাহ ফেটে যাচ্ছিল। নয়ন ভাবল, বুক ফাটলে তো আমারও মরণ ঘটবে, তবে তো আর পাবো না গোবিন্দবদন দেখতে। বক্ষকে তো বাঁচানো চাই। তাপে কটাহ না ফাটে তাই নয়ন থেকে বেগে জলধারা ঢালতে লাগলেন। নয়নধারায় তপ্ত বুক একটু ভিজে ভীষণ তাপে আবার শুকিয়ে যায়। বক্ষে আর নয়নধারায় এই চেষ্টা চলল অনেকক্ষণ। চোখের কাজল ধুয়ে নিয়ে আসছে নয়নধারা, তাতে দুই চক্ষু থেকে বক্ষ পর্যন্ত দুটো কালো রেখা পড়েছে। করাতিরা যখন করাত দিয়ে কাঠ ফাড়ে তখন আগে কালো রেখা টেনে নেয়, তারপর সেই দাগে কাটে। গোপীর অঙ্গে কালো রেখা খবর দিচ্ছিল এখনই কৃষ্ণের বিরহ ক্রকচ অর্থাৎ করাত তাদের দেহ কেটে যেন খণ্ড খণ্ড করে ফেলবে। গোপীগণ বক্ষে কুঙ্কুম মেখেছিল শ্রীকৃষ্ণ সুখার্থ, এখন তারা কৃষ্ণ কর্তৃক উপেক্ষিত। দেহে আর কুঙ্কুমের কি প্রয়োজন? তাই নয়ন জল তা ধুয়ে সাফ করে দিচ্ছিল। সেবাবঞ্চিতের আবার প্রসাধন কিসের? মহাদুঃখে গোপিকাদের মস্তক অবনত, উচ্ছ্বসিত জলে তাদের নয়ন প্লাবিত, মহাক্ষোভে তাদের কণ্ঠরুদ্ধ। তুষ্ণিং তস্তু নির্বাক নিষ্পিন্দ হয়ে রইলেন তারা শ্রীকৃষ্ণান্তিকে দণ্ডায়মানা। আনন্দঘনের সন্নিকটে মহাবেদনার এক মর্মান্তিক দৃশ্য। শ্যামচাঁদ পরম প্রাণপ্রতিম হয়ে কথাগুলো বলেছেন নিতান্ত প্রাণহীনের মতো। এতে ব্রজাঙ্গনাদের দুঃখ হয়েছে অসহনীয়। এত দুঃখেও তারা প্রাণগোবিন্দের সান্নিধ্য ছাড়ছেন না, কিন্তু তীব্র বেদনায় তাদের প্রাণ বুঝি আর দেহে থাকবে না, এখনই বোধহয় বহির্গত হবে। দেবী যোগমায়া তাদেরকে বাঁচাবার জন্য উপায় করলেন। সমুদ্রে ঢেউয়ের পর ঢেউ ওঠে, গোপীর ভাবসাগরে ওঠে। একটি অভিনব তরঙ্গ আসলো, প্রণয় কোপের তরঙ্গ। আসতেই গোপীর রুদ্ধ কণ্ঠ একটু একটু খুলল, গদগদ হল। গলদশ্রু ব্যাপ্ত তাদের নয়নের জল তারা নিজেরাই মুছতে লাগলেন। কৃষ্ণার্থে সর্বত্যাগিনী অনুরাগীগণ তখন কিছু কথা বললেন শ্যামসুন্দরকে। কি বললেন তারা এবার শুনব। তার পূর্বে এত দুঃখপ্রদ উপেক্ষা বাক্য তিনি কেন বললেন তা দেখা যাক।
গোপীগণ ছুটে এসেছেন শ্রীকৃষ্ণ সমীপে বাঁশির ডাকে। কি অবস্থায় ছুটেছেন সেসব কথা আগে বলা হয়েছে, কিন্তু তারা তাদের বুকের তলায় কি আকুলতা নিয়ে ছুটেছেন তা বলা হয়নি। শ্রী শুকদেব তা বলতে পারেনি, বলতে সাহসী হননি। যার হৃদয়ে ব্যাকুলতা সেই জানে তার তীব্রতা কিরূপ, সেই বলতে পারে সেই গভীর বার্তা, অন্যে মাত্র অনুমান করে। কেউ বেগে দৌড়চ্ছে, কেউ তার গতিবেগের গতিকালে অঙ্গভঙ্গির যতই বিশ্লেষণ করা যাক, তাতে সে কেন যে ছুটছে তা বোঝা যায় না। সে ট্রেন ধরবার জন্য, ডাক্তার আনবার জন্য, অফিসে যাওয়ার জন্য বা অন্য যে কোনো প্রয়োজনে ছুটতে পারে। শুধু যার কথা সে অন্তর খুলে না বললে আর জানার উপায় নেই। গোপীদের অন্তরের কথা তাদের মুখ দিয়ে বের না হলে শ্রী শুকদেবের প্রাণে সোয়াস্তি নেই। গীতার সর্বধর্মান পরিত্যাজ্য মহাবাণী মূর্ত হয়েছে গোপীর অভিসারে। এই ধর্ম পরিত্যাগ একটি বাইরের ব্যাপার নয়, গায়ের জোরে, মনের জোরে, বুদ্ধির যোগে এটি সম্ভব নয়। ধর্মত্যাগের জন্য গোপীরা চেষ্টা করেননি, শ্রীকৃষ্ণের গাঢ় অনুরাগের ফলেই তাদের সব ধর্মত্যাগ হয়ে গেছে। অত্যন্ত গভীরে অন্তরের অন্তঃস্থলে আত্মায় যদি না থাকে প্রবল অনুরাগের শক্তি, তাহলে এই অদ্ভুত ত্যাগ সম্ভব নয়। সেই ভাব গভীরে নেমে অনুরাগের বার্তাটি আনতে হবে। কে আনবে? গোপীরা নিজে না বললে সেটি তো আনবার সামর্থ্য কারো নেই। গোপীদের অন্তরের প্রেমের স্বরূপটু তাদের মুখ দিয়ে ব্যক্ত না হওয়া পর্যন্ত শাস্ত্র অসম্পূর্ণ থাকে। গীতার মন্ত্রের পূর্ণাবয়বটি মূর্ত হয় না। নিজের অনুরাগের কথা কি কেউ বলে? বললে তা সুন্দর হয় না, রসদুষ্ট হয়। গোপীগণ তাই সে কথা বলতে পারেন না। শাস্ত্র চেয়ে আছে, বলাতে পারলে ভালো হয়। জীবমাত্রই আনন্দের পিয়াসী। শ্রীকৃষ্ণচন্দ্র আনন্দ ঘন বিগ্রহ। সুতরাং আমরা সকলেই শ্রীকৃষ্ণ অভিমুখে ছুটছি। আগে একজন আচার্য চাই, গুরু চাই, যার অনুকরণে চলব। নিখিল জীবের শ্রেষ্ঠ গুরু ব্রজবধূগণ, তাদের মতো ব্যাকুলতা নিয়ে শ্রীকৃষ্ণ অনুসন্ধানে আর কেউ ধাবিত হয়নি। গুরুর অনুধ্যান করতে হবে শুধু বাইরের অবয়বের নয়, অবয়বটি যে ভাবের অভিব্যক্তি সেই ভাবের অনুধ্যান চাই। যে ভাবের বলে ভাবময়ীরা সব তুচ্ছ করে ছুটে চলেছেন, তার অনুভব থাকা চাই। কে দেবে সেই অনুভব? গোপী নিজে কৃপা না করে বললে তার অন্তরের অনুভূতি জানব কেমন করে? কৃপা করে বলবেন না, তাহলে অন্য উপায়ে বলাতে হবে। উপায়টি আবিষ্কার করেছেন স্বয়ং রসরাজ শ্রীকৃষ্ণ নিজেই। সুখময় শ্যামসুন্দরের অন্তরে কত স্বাদ জাগে। আজ স্বাদ জেগেছে গোপীর বক্ষের অভ্যন্তরে যে মধুময় রসের অনুভূতি আছে তা শুনবেন তাদেরই মুখে।
কিন্তু প্রেম যে নীরব গীতি, প্রেমের কথা মুখে বললেই প্রেম ক্ষুণ্ণ হবে। নারকেলের জল অন্য পাত্রে ঢাললেই স্বাদ নষ্ট হয়ে যাবে। পান করতে হলে মুখে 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 মুখ দিয়ে খেতে হবে। প্রিয়তমার অন্তরের কথা সবখানি মধু আস্বাদন করা যাবে বিরহে। ভালোবাসার কথা মিলনকালে রসাবহ নহে, বিরহে কিন্তু উহাই রসকে পুষ্ট করে। গোপীকে বিরহিণী করে তার মুখ থেকে তার প্রাণ নিংড়ানো সবখানি কথা শুনতে পারলে শ্যাম সুন্দরের স্বাদ মেটে। ন বিনা বিপ্রলম্ভেন সম্ভোগ পরিপুষ্টিমশ্নুতে। ভালোবাসার প্রকৃষ্ট পরিচয় বিরহে। বিরহের কালে প্রিয়ের জন্য প্রিয়ার যে কাতরতা, ব্যাকুলতা, তা দেখতে শুনতে প্রেমিক মাত্রেরই ইচ্ছা জাগে। কিন্তু এই ইচ্ছা পূর্ণ করতে রসশাস্ত্র অপারগ। বিরহিণীর নিকটে আসলেই বিরহ ঘুচে যায়, নয়নধারা বন্ধ হয়, মুখে হাসি ফোটে। সুতরাং বিরহের আরতি দেখবার, বিরহের কান্না শুনবার উপায় কোথায়? এই অসম্ভবতা দূর করতে রসশাস্ত্রের চেষ্টা আছে, কিন্তু সেটি ফলবতী হয়নি। দূর থেকে পত্র পড়ে, আড়ালে থেকে ছদ্মবেশে উপস্থিত হয়ে কিঞ্চিত আশা হয়তো মেটে, কিন্তু বিরহিণীর সন্নিধানে অবস্থান করে তার বিরহ বেদনার অনুভবী সাক্ষী হওয়া যায় কোথায়? আজ রসশাস্ত্রের এই চিরন্তন চাহিদা মিটবে। আজ রসরাজ স্বয়ং অনুরাগিনী দিগকে এমন কথা বলবেন যাতে তারা তৎসন্নিধানেই বিরহের তীব্রতা পেয়ে দগ্ধীভূত হবেন আর অন্তরের সবখানি কথা উজাড়িয়া ঢালবেন। শ্রীকৃষ্ণের উপেক্ষা উক্তির ফলে অঘটন ঘটবে, মিলন বিরহ একত্র হবে, তাতেই শুকদেব তৃপ্ত হবেন, গীতাশাস্ত্র সার্থক হবে, রাগানুগা মার্গের ভক্তবৃন্দ প্রীত হবেন, শ্রী গোবিন্দের স্বাদ মিটবে, রসশাস্ত্রের অক্ষমতার কলঙ্ক দূর হবে। আজ দুঃখ ভারাক্রান্তা গোপীর উত্তরে সকলের লাভ, গীতার, ভাগবতের, গোবিন্দের। জগৎজীব আমরা ওই আনন্দ পথের যাত্রী। আমরা পথের এক পরম প্রয়োজনীয় রমণীয় গোপন বার্তা পাব, পেয়ে লাভবান হব। তবে কি লোকসান শুধু গোপিকাদের? তারা কি কেবল কাঁদবেন? না, তাদেরও লাভ আছে। কতই না তাদের কাঁদতে হয়, কিন্তু যার জন্য কান্না তার সম্মুখে তো হয় না। পূর্বরাগ বিরহের কান্না, মান মাথুর বিরহের কান্না, সকল কান্নাই তো প্রাণনাথের অসাক্ষাতে। আজই যার জন্য কান্না তিনি সম্মুখে বসে দেখছেন, হাসছেন, উপভোগ করছেন, স্বাদ মিটল বলে সুখী হচ্ছেন। আজিকার কান্নায় আপনাদের অন্তরের গূঢ় গাঢ় অনুরাগের গোপন কথা প্রকাশ করে গোপীগণ প্রাণকান্তের সেবা বা সুখবিধান করবেন। এ তো এক মহালাভ। গোবিন্দের উপেক্ষা বাক্যে গোপী কাঁদবেন, সে কান্নায় জগতের নরনারী ধন্য হবে, জগতের সাহিত্য সম্পদ সমৃদ্ধ হবে। এতক্ষণে বোঝা গেল বদতাং শ্রেষ্ঠ।
বাগ্মী শ্রেষ্ঠ আজ বাচ পেশই বিমোহয়ন, অর্থাৎ বাগবিলাসে মুগ্ধ করে 10টি শ্লোকে যে ভাষণটি দিলেন তা কত দামি, এ যেন গোপীর হৃদয় সম্পুট খুলবার গোপন চাবিকাঠি। আজকের মতো পাঠ এখানে শেষ হলো। গোপীরা কি বললেন সেটি আমরা আগামী পর্বে পাঠ করব। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।